তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত ভাঙড়, আরাবুল অনুগামীদের মারধরের অভিযোগ শওকত মোল্লা অনুগামীদের বিরুদ্ধে। আবারও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত হয়ে উঠল ভাঙড়। আরাবুল ইসলাম অনুগামীদের মারধর করার অভিযোগ উঠল শওকত মোল্লা অনুগামীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় হাতিশালা থানার কাঁটাতলা উত্তরপাড়া এলাকায়। অভিযোগ, গত সোমবার আরাবুল ইসলাম দলীয় কর্মী সমর্থকদের নিয়ে ভাঙড় 2 নম্বর ব্লক অফিসে যায়। আর সেই দিন আরাবুল ইসলামের সাথে তার অনুগামীরা যায় ব্লক অফিসে। আরাবুল ইসলামের সাথে যাওয়ার অপরাধ তার অনুগামীদের বাড়ি ভাঙচুর এবং তার অনুগামীদের মারধর করার অভিযোগ উঠল শওকত মোল্লা ঘনিষ্ঠ অনুগামীদের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট উত্তেজনা তৈরি হয়। এই ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে গতকাল রাত্রে হাতিশালা থানায় লিখিত অভিযোগ দায়ের করে আরাবুল ইসলাম অনুগামীরা। ঘটনার তদন্তে হাতিশালা থানার পুলিশ। পাল্টা আরাবুল অনুগামীদের বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলল শওকত মোল্লা অনুগামী তৃণমূল কর্মীরা। এলাকার মহিলারা কার্যত বিক্ষোভ দেখায় আরাবুলপন্থী তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। রাতের অন্ধকারে আরাবুল অনুগামীরা এলাকায় বোমাবাজি করছে এবং গুলি চালাচ্ছে বলেও অভিযোগ করে তারা। যদিও এই ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। পুলিশ লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে।
কালকেরে আরাবুল সাহেবের মিটিংয়ে গেছিলাম, আমার হাজব্যান্ড ডেকে নিয়ে গেছে। তবে বাড়ি ওরা ডিউটি গেছে, সকালবেলা ডিউটি চলে গেছে। এবার বেলার দিকে এসে 11টার দিকে এসে ওরা ভাঙচুর করছে আর হুমকি দিচ্ছে যে তোরা মিটিংয়ে গেছিস তো তোদের সবার ঘর দোর ভাঙবো, তোদের এখানে তাড়িয়ে দেবো।
কে হুমকি দিয়েছে?
ওটা সাগর।
ও কি করে? কি করে?
সাগর, সাগর, রাজু, চোরা রাজু। হ্যাঁ।
তারা কার লোক?
কার লোক?
ওটা
কোন দল করে?
ওটা টিএমসির পার্টি।
আচ্ছা।
ওটা নামটা রাকেশ চৌধুরী।
আচ্ছা।
ওদের লোক। হুম।
আরাবুল সাহেবের সঙ্গে মিটিংয়ে যাওয়ার কারণে কি?
হ্যাঁ, বলেছে সন্ধ্যেবেলা আমাদের সঙ্গে দেখা করবি, না তো তোদের ঘরে থাকতে দেবো না, ঘর তোর ভাঙচুর করবো, তোদের মেরে হাত পা ভেঙে দেবো।
ও তো রাকেশ রায় চৌধুরী।
আপনারাও তৃণমূল, তারাও তৃণমূল, তাহলে মারধর করলো কেন?
হ্যাঁ। ওই তো আরাবুল সাহেবের মিটিংয়ে গেছিলো বলে তার জন্য মারধর করলো।
কি নাম আপনার?
আমার নাম টগরি সর্দার। আর আমাদের পাড়া।
আরাবুলের নেতৃত্বে আমাদের এই এখানে স্বদেশ মণ্ডল, স্বদেশ মণ্ডলের শালা মানে খুব অত্যাচার শুরু করে দিয়েছে। প্রত্যেকের ঘরে ঘরে হুমকি দিচ্ছে, বোমাবাজি করছে, গুলিবাজি করছে। আমাদের ঘরের স্বামীরা ঘরে থাকতে পারছে না, বাচ্চা কাচ্চা নিয়ে ভয়তে খুব আতঙ্কে আছি। কেন করছে এটা, কিসের জন্য করছে এটা, আমরা প্রতিবাদ জানাচ্ছি প্রত্যেকের কাছে বা আমাদের এই থানার বড়বাবুর কাছে আমরা আর্জি জানাচ্ছি, মানে এই মানে তদন্ত করেন, তদন্ত করে অ্যারেস্ট করেন। আমরা প্রত্যেককে, আমার প্রত্যেকের এতগুলো মহিলা নিয়ে আমরা এক জায়গায় হয়েছি কিসের জন্য আজকে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আরাবুল মোল্লাকে এখান থেকে হটাতে হবে, স্বদেশ মণ্ডলকে, স্বদেশ মণ্ডলের শালাকে আমরা এই গ্রামে আমরা থাকতে দিতে চাই না। কিসের জন্য এত অত্যাচার করছে? প্রত্যেকটা বউরা মানে স্বামী নিয়ে বাচ্চা নিয়ে অশান্তিতে থাকছে, হুমকি দিচ্ছে, কিসের জন্য করছে এটা?
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করাতে চান, চলে আসুন A to Z কার ওয়ার্কশপে। সব ধরনের চার চাকা আধুনিক উন্নত মেশিন দ্বারা মেকানিক্যাল কাজ, এসির কাজ, dent, paint, service, washing, polish এবং নতুন গাড়ির ডেকোরেশন করা, পাশাপাশি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মেকানিক্যাল ও ইঞ্জিনের সমস্ত কাজ করানো হয়। কলকাতা বা নিউটাউন থেকে কম খরচে সার্ভিস করাতে পারবেন। ঠিকানা ভাঙড়ের হাতিশালা 6 লেন K1 bus stand ও ইনফোসিসের পাশেই। যোগাযোগ করুন 9832362414 নাম্বারে।
আর আরাবুল সাহেবের মিটিংয়ে যাওয়ার পর বাড়ি আসলাম। বাড়ি এসে বেলায় 8টা 9টার দিকে ওরা প্রচুর বোম মেরেছে, বোম মেরে গালাগালি করছে। আমরা এই আতঙ্কেতে আমরা বাড়ি ছেড়ে পালিয়ে গেছি। পালিয়ে যাওয়ার ক্ষেত্রে আজকের দুপুরবেলা 10টার দিকে আমার বাড়ি ঢুকিয়ে চেয়ার ফিয়ার সব ভেঙে তছনছ করে দিয়েছে। আবার বলছে বাড়ি আইলে মার্ডার করে দেবো। আগের বারে মীমাংসা করে বাড়ি তুলেছি, এবারে শালা বাড়ি তুলতেই দেবো না, উঠতে দেবো না।
কারা করছে এটা?
এটা হচ্ছে রাকেশের নেতৃত্বে আমাদের এই পাড়ের লোক, এই সাগর, দীপু সাউ, প্রশান্ত মিস্ত্রি, এরা সব করে বেড়াচ্ছে।
রাকেশ রাকেশ।
দেখুন, যে অভিযোগ আরাবুল ইসলাম করছে এটা সম্পূর্ণ মিথ্যা। কেন আরাবুল ইসলাম হচ্ছে একটা তোলাবাজ, একটা খুনি। এবং আমরা বিশেষ করে রাজনীতিটা করি এবং আমরা সত্যের পথে দাঁড়িয়ে, এবং আমাদের যে এখানে যে ঘটনা গত পরশুদিন থেকে ঘটছে, আপনারা দেখেছেন যে পাশের অঞ্চল আমরা রাত্রিবেলা ঘুমোতে পারছি না। যে একটা সময় এই এলাকার যিনি হাত মারছিলেন, যিনি বোম মেশিনের কারবার করতেন এবং এখানকার মানুষের যেভাবে এখানকার মানুষের স্বাধীনতাটাকে কেড়ে নিয়ে যেভাবে এখানে ধর্ষণ, লুট, রাহাজানি করতো, জমি দখল করতো, সেই মাফিয়া, সেই যে তোলাবাজ স্বদেশ মণ্ডল এবং আরাবুল ইসলামের মদদে, সম্পূর্ণ আরাবুল ইসলাম তাকে মদত দিয়ে এই কাজগুলো করাতো। সেই আবার সেই স্বদেশ মণ্ডল প্রত্যেকের বাড়ি গিয়ে বোম মেশিন নিয়ে রাত্রিবেলা গুলি করা এবং প্রতি দুদিন ধরে চলছে প্রতিনিয়ত। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, ওসি পোলেরহাটের কাছে অবিলম্বে এটা তদন্ত করে এটা পূর্ণাঙ্গ শাস্তি দেওয়া হোক।
আপনারা জানেন যেভাবে কালকে মানুষের ঢল, হাজার হাজার মানুষ। আমি প্রায় 1 বছর 10 মাস পরে, মানে 10 মাস পরে আমি ভাঙড়ে বিডিও অফিসে হাইকোর্টের নির্দেশকে ফলো করে আমি কালকে বিডিও অফিসে গেছি। মানুষের আবেগ, হাজারে হাজারে মানুষ, আপনারা দেখেছেন যে কয়েক হাজার মানুষ কালকে সবাই অংশগ্রহণ করেছে। রাস্তায় যেতে যেতে আমার 5-7 জায়গায় মানে ফুলের মালা দিয়ে আমাকে সম্বর্ধনা দিয়েছে, অভিনন্দন জানিয়েছে। হাজারে হাজারে মানুষ পায়ে পা মিলিয়ে বিডিও অফিসে গেছে। কিছু কিছু ক্ষেত্রে বিক্ষুব্ধ ঘটনা ঘটছে, যেমন তারদা থেকে এসে রাকেশ রায় চৌধুরী, শওকত মোল্লা নিজের মানে লোক, শওকত মোল্লার ডানাত বললেও ভুল হবে না, সেই রাকেশ রায় চৌধুরী এসে তারদা এই আমাদের কাশীপুর থানা জুরিডিকশনের মধ্যে ঢুকে বাড়ি ভাঙচুর, আদিবাসী মায়েদের বোনেদের উপরে আক্রমণ, ঘরবাড়ি ভাঙচুর, লুট পাট করেছে। আমরা ইতিমধ্যে পোলেরহাট থানায় আমরা কমপ্লেন করেছি। আমরা দেখছি কাল থেকে বিভিন্ন জায়গায় এই ধরনের চক্রান্ত করছে, যেমন হাতিশালায় পেতল চোখো মণি বলে একজন আছে, আর একজন ওখানকার যারা নেতৃত্ব মণি, দুই মণি। কালকে আমার মা বাবা মারা গেছে দুজনাই, একজন হজ করে দুবার হজ করেছে আমার বাবা, মা হজ করতে গিয়ে অ্যাক্সিডেন্টে যেতে পারেনি। তাদের নাম ধরে গালিগালাজ করছে, মাল খেয়ে মা মাসি 14 পুরুষ। আমি প্রশাসনকে বলবো যে আমরা দল করতে এসেছি, আমরা কিছু মানুষ নেশা করে আমাদের মা মাসি উদ্ধার করবে, আমরা এটা কিন্তু মানতে পারছি না।
দেখুন, আরাবুল ইসলাম হচ্ছে এক নম্বরে একটা মিথ্যেবাদী। আমাদের যেরকম হাফেজ সাহেবরা কোরআন তেলাওয়াত করে, উনি অকপটে মিথ্যে কথা ওরকম করে বলে, যেমন পুরোহিতরা মন্ত্র পড়ে, তদ্রূপভাবে আরাবুল ইসলাম মিথ্যে কথাটা এরকম গুছিয়ে বলে। নিজে করে অপরকে অপরের নামে চাপানো আরাবুল ইসলামের একটা স্বভাব। যদি মিথ্যে কথার নিরিখে যদি প্রাইজ দেওয়া হতো, সারা ওয়ার্ল্ডে এক নম্বরে প্রাইজ পেত কিন্তু আরাবুল ইসলাম। আমরা অবগত আছি, বিগত দিন থেকে দেখে আসছি খুনের রাজনীতি এবং তোলা তোলা রাজনীতি আরাবুল ইসলাম অকপটে নির্দ্বিধায় করে বসে। এবং 18 সাল থেকে দেখবেন পাহাড় গিটে আন্দোলন যারা করেছিল, কেন আন্দোলন হয়েছিল, ওই আরাবুল ইসলামের নেতৃত্বে খুন হয়েছিল। এবং তার সঙ্গে সঙ্গে তোলা তোলা আর খুন করা আরাবুল ইসলামের নেশা। ভাঙড়ে পার্টি অফিসে এসে নারী সঙ্গ এবং তোলা তোলা এবং মানুষকে বিভ্রান্ত করে টাকা তুলে এবং মানুষ যেই বিরোধী করবে ওনার মানে প্রতিবাদ করবেন যে কোনো বিষয়, উনি তখন তাকে মার্ডার করার জন্য চক্র চালাবে। এবং আপনারা দেখেছেন ইতিমধ্যে আমার মার্ডার করার জন্য, আমার অপরাধ কি, ওনার কাজের বিরুদ্ধে আমি প্রতিবাদ করেছিলাম। প্রতিবাদ করার জন্য 18 লাখ টাকা সুপারি কিলার দিয়ে খুন করার জন্য চেষ্টা করেছিল। আমি ধন্যবাদ জানাবো কলকাতা পুলিশকে। কলকাতা পুলিশ তদন্ত করে ওনাকে জেল হয়েছিল। জেলে যাওয়ার পর ভাঙড় শান্ত ছিল। ভাঙড় উনি যেই জেল থেকে ফেরত এসছেন, যাই হোক কোর্টের নির্দেশ মতন ফেরত এসছে, এসে উনি যা অশান্তি করছে ভাঙড়ের বুকে, আপনারা দেখেছেন এই গত সোমবারে মহামান্য কোর্টের নির্দেশ মতন ভাঙড়ে উনি এসেছিলেন। আসার পরে রাত্রে ওনার অনুগামীরা বিগত জায়গায় বিভিন্ন জায়গায় বোম্বিং করা শুরু করেছে এবং থ্রেট দেওয়া শুরু করেছে। আমি আরাবুল ইসলামকে বলবো, আপনার থ্রেটে কেউ ভয় পায় না। আপনি আজকেও বক্তব্যের মাধ্যমে থ্রেট দিচ্ছেন, ভাঙড় মানুষ কিন্তু সজাগ হয়ে গেছে, প্রতিবাদ করতে জানে। ওই তোলাবাজের কথায় ভাঙড়ের মানুষ যাবে না।